যুব সমাজকে মাদক নেশা থেকে মুক্ত করতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো মুর্শিদাবাদের কান্দিতে। এদিন 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে কান্দি থানার উদ্যোগে কান্দিতে মাদক বিরোধী দিবস নিয়ে মিনি ম্যারাথন দৌড় ও অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কান্দি থানার উদ্যোগে কান্দিতে মাদক বিরোধী দিবস নিয়ে মিনি ম্যারাথন দৌড় ও অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, আর যুব সমাজকে মাদক নেশা থেকে মুক্ত করতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো মুর্শিদাবাদের কান্দিতে। কান্দি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার ভোরে কান্দির পুরন্দরপুর থেকে খরসা মোড় পর্যন্ত একটি মিনি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি মহকুমা পুলিশ আরক্ষা আধিকারিক, কান্দি থানার আইসি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। মিনি ম্যারাথন দৌড়ে প্রথম হয়েছেন মেদিনীপুর থেকে আগত শীর্ষেন্দু সাউ। এদিন প্রায় 250 জনের অধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এই ম্যারাথন দৌড়ে। এরপরে কান্দি থানা চত্বরে প্রায় 100 জন শিশুরা চিত্র অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
নেশামুক্ত পরিবেশ, এটা আমাদেরকে এবং আমাদের যুব সমাজকে আরও এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে সচেতন হয়ে, এটা তো একটা জারিয়া, একটা মিনি ম্যারাথন এবং অঙ্কন প্রতিযোগিতা যেটা আজকে কান্দি থানা করেছে, এটা তো একটা জারিয়া। আমাদেরকে সবাইকে সচেতন হয়ে এই কাজে হাতে হাত মিলিয়ে যুব সমাজকে নেশামুক্ত পরিবেশ এবং সুস্থ পরিবেশ গড়তে আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদেরকে সবাইকে সজাগ হতে হবে।
আজকে 26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস, আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। সেই দিবসকে কান্দি থানার পক্ষ থেকে আজকে উদযাপন করা হলো। আমাদের মতো যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, সেই সমস্ত সংগঠনের মানুষদের নিয়ে, এলাকার বুদ্ধিজীবীদের নিয়ে একদম ভোর 5:30টায় মিনি ম্যারাথন রেসের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। প্রথমে মিনি ম্যারাথন রেস হয়েছে 5.5 কিলোমিটার, তারপরেই ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা এখন চলছে। এরপরে বেলা 12টার সময় একটি অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা শিবির হয়েছে। সেই সচেতনতা শিবির কলেজের মূলত যারা উঠতি যুবক যুবতী রয়েছে তাদেরকে সচেতন করার লক্ষ্য নিয়েই কান্দি থানার পক্ষ থেকে এই প্রয়াস। এবং সর্বশেষ বিকেলবেলায় একটি পদযাত্রা, সচেতনতামূলক পদযাত্রা এবং সেই সঙ্গে সঙ্গে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে উদযাপন করা হবে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।